আর কয়েকখানা হয়ে গেলেই এগুলো নিয়ে বাজারে যেতে হবে। উহ, না, এবার জালটা টেনে নেওয়া যাক, দেখি কি মাছ এলো। আরে, জালটা তো খুবই শক্ত মনে হচ্ছে, মনে হয় বড় বড় কিছু মাছ এসেছে। দেখি দেখি। আরে বাবা, আরে বাবা, কত বড় বড় মাছ এসছে। যাই তাড়াতাড়ি নিয়ে বাজারে। ও কানুদা, তোমার মাছ ধরা কি এখনো হলো না নাকি? হ্যাঁ হ্যাঁ, আমিও আর এক দুবার জাল দেবো, তারপর ও চলেই যাব। তো তোমার কি খবর বলো? আমি তো দাদা অল্পতেই সন্তুষ্ট। তো তোমাকে তো কখনো এভাবে মাছ ধরতে দেখিনি, আজকে কি অন্য কিছু ব্যাপার আছে? তা কি ব্যাপার শুনি? আরে না না, সেরকম কিছু ব্যাপার না, আজ একটু মন চাইলো বেশি করে মাছ ধরার। তুমি বাজারে এগো, আমি যাচ্ছি, দেখা হবে কেমন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আমি তাহলে যাচ্ছি কেমন, পরে দেখা হবে। ওকে ওকে।
ও ও, কি যে হলো, যা খাচ্ছি যেন পেট থেকে বেরোচ্ছেই না। পেট নিয়ে যে কি সমস্যায় পড়লাম, এই নিয়ে কিছু খেতেও পারছি না।
এই নাও নিমের রসটা, তাড়াতাড়ি খেয়ে নাও। শুধু বসে বসে কথা বললে কিছু হবে না।
তুমি কি শুধু আমাকে কষ্ট দেওয়ার জন্য তৈরি হয়ে আছো? আবার সেই নিমের রস।
হ্যাঁ, যদি সুস্থ হতে চাও, পেট ভালো করতে চাও, ভালো মন্দ খেতে চাও, যেটাই দিচ্ছি সেটাই খাও।
ও, তোমার এই করোড়ার রসের বকবকানি থামাও।
না না, আমি কিছুতেই থামবো না। আগে তাড়াতাড়ি এই নিমের রসটা খাও।
আহ বউ, আজকের দিনটা বাদ দাও না, আজ মন চাইছে না।
দেখো, এমন করো না, আমি তোমার ভালোর জন্যই বলছি।
বউ, এ কত তিতা, আমার মুখটা পুরো যেন জ্বলে গেল।
তিতা খেলে রক্ত পরিষ্কার হবে, তবেই তোমার পেটের অসুখ ঠিক হয়ে যাবে।
এটাই তো বউ, কবে থেকে যে ভালো খাবার খাবো।
আচ্ছা শোনো, আজকে রুই মাছের পাতলা ঝোল বানাবো, তোমার পেটের পক্ষে ভালো হবে।
ও, তোমার যেটা ইচ্ছা তুমি সেটাই করো, কিন্তু আমাকে তাড়াতাড়ি ঠিক করো, আমার কিছুই ভালো লাগছে না।
আরে নিয়ে যাও, নিয়ে যাও, তাজা তাজা মাছ নিয়ে যাও, টাটকা টাটকা মাছ, তাজা তাজা, দেখতে বড্ডই মজা। নিয়ে যাও, নিয়ে যাও, খুবই অল্প আছে, নিয়ে যাও। খুবই সস্তা দামের মাছ, নিয়ে যাও, নিয়ে যাও, তাড়াতাড়ি এসে নিয়ে যাও, খুবই অল্প আছে, আর যে আসবে সে পাবে, নয় আফসোস করতে হবে। নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও।
আরে দাদা, তাড়াতাড়ি তো দেখছি মাছ আপনার শেষই হয়ে এলো, আমাকে তাড়াতাড়ি ভালো দেখে একটা দিয়ে দাও, খুব ভালো দেখে।
আরে দাদা, কখন থেকে বলছি আমাকেও একটা দিয়ে দাও, তাড়াতাড়ি দিয়ে দাও, নইলে শেষ হয়ে যাবে দেখছি। আমাকে একটা দিয়ে দাও, চট করে একটা ভালো দেখে তাজা মাছ দিয়ে দাও।
আরে দাও দাও, আমাদের দাও, দাও আমাদেরও দাও।
আরে আরে আরে, চিৎকার করো না, চিৎকার করো না, আমি তোমাদের দুজনকেই মাছ দেব। দেখতেই তো পাচ্ছ আর মাত্র 4-5টা মাছ পড়ে আছে, তোমাদের দুজনকেই দিচ্ছি, চিৎকার করো না, চিৎকার করো না।
এ কি হলো, কখন থেকে তোমায় বলছি অথচ তুমি আমায় একটা মাছ দিলে না।
তুমি তো আমাকেও দিলে না দেখছি, এ কি হলো?
আরে আরে আরে, রাগ করো না, রাগ করো না, দেখতেই তো পাচ্ছ এত ভিড়ের মাঝে। ঠিক আছে, কথা দিচ্ছি, কালকে ভালো ভালো দেখে তোমাদের দুজনের জন্য দুটো মাছ রেখে দেবো। আরে নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, তাজা তাজা মাছ নিয়ে যাও, খুব সস্তা দরে মাছ, এক্ষুনি নদী থেকে ধরে আনা হয়েছে, তাজা তাজা মাছ, সস্তা দরে মাছ, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, কে নেবে নিয়ে যাও।
আরে ওখান থেকেও তো দেখছি তাজা তাজা মাছ দেখা যাচ্ছে, যাই ওখান থেকেই নিয়ে নিই গিয়ে।
আরে ভাই, আপনার মাছ কত করে, কত করে নিচ্ছেন আপনি আপনার মাছ?
আরে ভাই, মাত্র 120 টাকা কেজি, এত সুন্দর তাজা তাজা মাছ এক্ষুনি নদী থেকে ধরে এনেছি, একবার খেলে সারা জীবন মুখে লেগে থাকবে। তো ঠিক আছে, আমাকে 1 কেজি ভালো ভালো দেখে মাছ দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ, আমাকেও 1 কেজি দাও, আমাকেও 1 কেজি দাও। কি ব্যাপার দাদা, দেখছি তোমার তো মাছ আজকে আগেই শেষ হয়ে গেছে, আমারও দেখে নাও শেষ হতেই যায়। আমারও শেষ হতেই যায়। আমার মাছ তো অনেকক্ষণ আগেই শেষ হয়ে গেছে। আজকে যদি একটু আরও দুটো বেশি করে মাছ ধরতাম খুবই না ভালো হতো। আর কি করব, কোনোদিনও বুঝতেই পারি না কবে বেশি বিক্রি হবে। ঠিক আছে দাদা, আমি তাহলে এখন বাড়ি যাই, তুমিও তাহলে এসো, আবার দেখা হবে। ওহো, কি ব্যাপার, আজ তো হারুদা অনেক মাছই ধরেছিল, কিন্তু বাজারে তো তার অর্ধেক এনেছে, বাকি মাছগুলো গেল কোথায়? কি যে হয়েছে, আবার অন্য কোথাও কি বিক্রি করতে নিয়ে গেছিল? আমাকে একটু লক্ষ্য নজর রাখতে হবে যে কি চলছে হারু দাদার।
সুরেশ জেঠু, সুরেশ জেঠু, কোথায় তুমি? তোমায় দেখতে পাচ্ছি না তো সুরেশ জেঠু। কি হয়েছে সুরেশ জেঠু, কি হয়েছে তোমার?
কে? ও রাহুল বাবা, বড্ড শরীর খারাপ, তুই তো দুদিন আসিসনি।
আমার বাবা আমাকে আসতে দিচ্ছিল না তো, আজ আমি লুকিয়ে এসেছি দেখা করতে।
কাল রাতে বড়ই জ্বর এসেছিল, ওষুধও খাওয়া হয়নি, খাবারও খাওয়া হয়নি।
সুরেশ জেঠু, তুমি কিছু চিন্তা করো না, আমি তোমার জন্য লুকিয়ে খাবার আনবো।
কিন্তু সোনা বাবা, তুই কি করবি?
তুমি কিছু চিন্তা করো না সুরেশ জেঠু, আমি সব ঠিক করে দেব। তুমি রেস্ট নাও, আমি তোমার জন্য ওষুধ নিয়ে আসছি আর খাবারও।
কিন্তু আমি তোকে ওষুধ কেনার পয়সা কোথা থেকে দেব? আমি তো সবাই জানে একটা চোর, আমার কাছে টাকাও নেই।
আমি সন্ধ্যের সময় এসে তোমায় ওষুধ আর খাবার দিয়ে যাব। ততক্ষণ চুপটি করে শুয়ে থাকো, কোথাও যেও না কিন্তু।
আচ্ছা বাবা, ঠিক আছে, তুই যেটাই বলবি সেটাই হবে।
ঠিক আছে, আমি এখন আসছি তাহলে, আবার পরে দেখা হবে। আমি সন্ধ্যের সময় তোমার ওষুধ আর খাবার নিয়ে আসবো। বাড়িতে মিথ্যে কথা বলে বেরিয়েছি। তুমি আমাকে দেখে খুব খুশি হয়েছো তো? এখন আসি।
আরে বউ, ও বউ, কোথায় গেলে? আমি বাজার থেকে চলে এসেছি, শুনতে পাচ্ছ না? বউ, ও বউ, কোথায় গেলে?
কি গো, আজ তুমি এত তাড়াতাড়ি বাড়ি চলে এলে?
আরে হ্যাঁ গো বউ, আজ বাজারে মাছের এত দর, তাড়াতাড়ি মাছগুলো বিক্রি হয়ে গেল, তাই চলে এলাম।
তাহলে তো আজ খুব ভালোই রোজগার হয়েছে বলো।
হ্যাঁ, রোজগার তো ভালোই হয়েছে, তবে যেটা আমি চেয়েছিলাম সেটা পাইনি, এতে আমি সন্তুষ্ট হইনি।
বলো না কেন, আজকে কি খুব কম দামে মাছ বিক্রি হয়েছে?
আরে না, সেরকম কোনো ব্যাপার নয়, আজকে সেরকম কোনো মাছ পাইনি, জাল ফিকে ফিকেও তেমন মাছ আসেনি, তাই আর দুটো যদি মাছ বেশি উঠতো তাহলে মাছ আরও বেশি বিক্রি হতো, তাতে রোজগারও আরও দুটো বেশি হতো। কিন্তু কি করব, জালে মাছ এলো না, তাই যা পেয়েছি তাই বিক্রি করতে হলো, তাই বলছিলাম আর কি।
বেশি লোভ একদম ভালো নয়, যেটা পেয়েছো তাতেই সন্তুষ্ট থাকো। আমাদের ছোট পরিবার ঠিক চলে যাবে, তুমি চিন্তা করো না।
আচ্ছা সে ঠিক আছে, কিন্তু একটা কথা বলো, রাহুল কোথায়? ওকে তো আমি কোথাও দেখতে পাচ্ছি না।
ও কিছুক্ষণ আগেই ওর একজন বন্ধুর বাড়ি গেল, বলল তাড়াতাড়ি চলে আসবে। বাবা, তুমি বাজার থেকে কখন এলে?
বাজার থেকে তো আমি এক্ষুনি এলাম, কিন্তু তুই বল, তুই কোথায় ছিলি এতক্ষণ?
আমি তো আমার একটা বন্ধুর বাড়ি গিয়েছিলাম। আমার বড্ড খিদে পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, খিদে তো আমারও পাচ্ছে। আচ্ছা বউ, চলো তাড়াতাড়ি করে খাবার বাড়ো তো, তাড়াতাড়ি খাবার রেডি করো।
ঠিক আছে, আমি খাবার রেডি করছি, তোমরা হাত মুখ ধুয়ে এসো। বা, একটা কথা জিজ্ঞেস করব?
হ্যাঁ বল, কি বলবি?
বাবা, আমার কিছু পয়সার দরকার ছিল, খুব দরকার।
হ্যাঁ, তোর পয়সার দরকার? তো বল, কত পয়সার দরকার?
বেশি নয় বাবা, ওই 200 টাকা হলে হয়ে যাবে।
হ্যাঁ, 200 টাকা? এত টাকা নিয়ে তুই কি করবি বল, তুই কি করবি এত টাকা?
বাবা, আমার দরকার আছে, দিয়ে দাও না।
ঠিক আছে ঠিক আছে, হুম, জরুরি দরকার। ঠিক আছে ঠিক আছে, চল এখন খাবার খেয়ে নে, দেবো দেবো যা।
ডাক্তারবাবু, আসবো?
হ্যাঁ এসো এসো, কি খবর বলো?
ডাক্তারবাবু, আমার কিছু ওষুধের দরকার।
ওষুধ? কেন, কি হয়েছে?
ডাক্তারবাবু, আমার বাবার বড্ড জ্বর, তাই জ্বরের ওষুধ নিতে এসেছি।
কখন থেকে জ্বর এসেছে?
কাল রাত থেকে এতই জ্বর যে উঠতেই পারছি না।
হ্যাঁ, এটা তো হবেই, সারাদিন তোমার বাবা যেভাবে জলের মধ্যে কাজ করে। তো দাঁড়াও, আমি তোমাকে ওষুধ দিচ্ছি।
ঠিক আছে ডাক্তারবাবু, এখন আমি আসছি।
আরে ও রাহুল বাবু, কার জন্য ওষুধ আনতে এসছো?
দাদু, আমি আমার বাবার জন্য ওষুধ আনতে এসেছি, বাবার শরীর ভালো না।
কি হলো, কেমন করে হলো?
কাল রাত থেকেই বাবার জ্বর, তাই বাবার জন্য ওষুধ আনতে এসেছি।
ও, এই সময় সবারই শরীর খুব খারাপ হচ্ছে। যাও যাও যাও, বাবাকে ওষুধ দাও, যাও।
ঠিক আছে প্রধান দাদু, এখন তাহলে আমি আসি। কিছু ফল সব ভালো হবে তো?
হ্যাঁ হ্যাঁ, সব ফলই খুবই তাজা, খুবই তাজা, ভালো ভালো।
ঠিক আছে, তো আমাকে 1 কিলো শসা, 1 কিলো শাঁখালো, 1 কিলো বেদানা দিয়ে দাও তাড়াতাড়ি।
আরে আরে, এত ফল নিয়ে কোথায় যাবে তুমি?
আর না না, কোথাও না, আমার বাবার শরীরটা তো ভালো নয়, তাই বাবার জন্য ফল নিতে এসেছি।
হ্যাঁ, কি হয়েছে তোমার বাবার?
কাল রাত থেকে বাবার বড় জ্বর, তাই বাবার ফল খাওয়ার মন হলো, তাই ফল নিয়ে যাচ্ছি।
আচ্ছা, এই নাও, এই নাও।
সুরেশ জেঠু, সুরেশ জেঠু, ওঠো, দেখো আমি তোমার জন্য ফল আর ওষুধ নিয়ে এসেছি, ওঠো দেখো।
এইসব তোমায় কে আনতে বলেছে?
এসব না আনলে তুমি তো ঠিক হবে না সুরেশ জেঠু, ওষুধ তো তোমাকে খেতেই হবে না, বলো।
কিন্তু এত পয়সা কোথা থেকে পেলে তুমি?
আমি আমার বাবার কাছ থেকে মিথ্যে কথা বলে নিয়ে এসেছি তো। এসব কথা বাদ দাও, তুমি তাড়াতাড়ি উঠে ওষুধ আর ফল খাওয়া শুরু করো। আর হ্যাঁ, তাড়াতাড়ি সব ফলগুলো কিন্তু খেয়ে নিও আজকে। আমি এখন আসি, অনেকক্ষণ বাড়ি থেকে বেরিয়েছি।
আরে নিয়ে যাও, নিয়ে যাও, তাজা তাজা মাছ নিয়ে যাও, স্বাদে দুর্দান্ত, একবার খেলে বারবার মুখে লেগে থাকবে। নিয়ে যাও, নিয়ে যাও। আরে দাদা, এখন তো তোমারই বাজার, এখন তো তোমাকে পায় কে? আরে আরে আরে, এসব আচমকা কি বলছো, কিছুই বুঝতে পারছি না তো। আরে কেন মানে, তোমার পাশেই মাছ যে বসে নিয়ে, তার তো আজ দুদিন ধরেই শরীর অসুস্থ, তো হলো না তোমার বাজার? শরীর খারাপ দুদিন ধরে? আরে কি সব বাজে বাজে কথা বলছো। আরে ওর ছেলে তো এসে কালকে আমার দোকান থেকে কত ফল নিয়ে গেল, জিজ্ঞেস করতেই ও বলল ওর বাবার শরীর ভালো নয়, তাই আমি তোমায় এই কথা বলছি। তা কি কি বলেছে ও? ওর বাবার শরীর ভালো নয়?
হ্যাঁ হ্যাঁ, এই তো বলেই ছিল এরকমই কথা।
আমার তো মন বলছে যে ওদের বাড়িতে কিছু একটা গন্ডগোল চলছে।
গন্ডগোল? কি বলছো এসব, কি গন্ডগোল?
হ্যাঁ, কিন্তু আমি তোমাকে এখন কিছু বলবো না। একটা কথা বলি, কাল যদি আবার ওই ছেলে ফল কিনতে আসে তো তুমি আমার কাছে এসো।
ঠিক আছে, যেমন তুমি বলবে দাদা।
ঠিক আছে, তোকে মাছ দেবো? আরে হ্যাঁ হ্যাঁ, একটা বড় দেখেই দিয়ে দাও, এত সুন্দর মাছ, দিয়ে দাও, দিয়ে দাও বড় দেখে। ওদিকে দেখো, ও তো মাছ বিক্রি করতেই এসেছে, কিছু বুঝতে পারলে?
ও হো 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 হো, এর মানে এর শরীর খারাপ ছিল না।
এইটাই তো হচ্ছে কথা। এখন ব্যাপার, এই ছেলে তাহলে ফল কার জন্য নিয়ে গিয়েছিল?
তো ওর ছেলে এত ফল নিয়ে গেলটাই বা কোথায়? হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে কাল হারুদা অনেক মাছ ধরেছিল, কিন্তু হাফ মাছ বিক্রি করেছে আর বাকি ওর ছেলেকে খাওয়াবে বলে বাড়িতে হাফ দিয়ে এসছে। তো কি বুঝলে? হ্যাঁ, বুঝে গেছি আসল ব্যাপারটা। হ্যাঁ, আমার তো এখন মনে হয় এর ছেলে যখন বড় হবে তার পেট আরও বেড়ে যাবে, আর তখন আরও সব কিছু বেশি বেশি করে খেয়ে নেবে। সামলে থেকো, তোমার আবার ফলের দোকান। আরে দাদা, তোমায় খুব খুব অসংখ্য ধন্যবাদ, তুমি না থাকলে যে কি হতো। হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি গিয়ে দেখো তোমার দোকানে সব কিছু ঠিকঠাক আছে কি না। আয় হয় হয়, আমার কি সর্বনাশ হলো, আমার সব ফল নষ্ট হয়ে গেল। এই ছেলেটা দেখছি সব কিছু শেষ করে দিয়ে চলে গেল। ও কাল ফল নেওয়ার বাহানায় আমার দোকান দেখতে এসেছিল। আমি ওকে কিছুতেই ছাড়বো না, কিছুতেই না। আমি ওকে দেখে নেব, দেখে নেব, আমি কিছুতেই ছাড়বো না। প্রধান বাবু, আমার সব শেষ হয়ে গেল।
আরে কি হয়েছে, কেন বলছিস এসব যে তোর সর্বনাশ হয়েছে?
আরে প্রধান মশাই, এই গ্রামে পেটু ছেলের উদয় হয়েছে। ওই পেটু ছেলে আমার সব ফল খেয়ে নিয়েছে। হারুর ছেলে রাহুল আমার সব ফল খেয়ে নিয়েছে প্রধান মশাই, সব।
এ কি বলছো? এত ছোট ছেলে পেটুক কি করে হয়ে গেল?
আরে হ্যাঁ প্রধান মশাই, আপনি এক্ষুনি আমার সাথে চলুন, ওর বাড়িতেই চলুন। আমার মনে হয় ও এখনও ওর বাড়িতে আমার ফলগুলো রেখেছে আর বসে বসে এখনো খাচ্ছে।
ঠিক আছে চলো দেখছি, এত করেই যখন বলছো তো আমাকেও তো চোখে দেখতে হবে যে এই হারুর ছেলে কি করে পেটু হয়ে গেল। কি কি যে সব বলছো, চলো চলো গিয়ে দেখি।
এই তো এখানে বসে আছে। আমার দোকান থেকে সব ফল চুরি করে নিয়ে এসে আরামে বসে আছে।
কি হয়েছে দাদা? কি করেছে আমার রাহুল? কি করেছে? কি হয়েছে?
কি হয়েছে মানে? তোমার এই বেটু হয়ে গেছে আস্ত বড় একটা পেটু, আমার দোকানের ফল চুরি করেছে।
আপনি কি বলছেন এসব?
হ্যাঁ, আমারও তো কিছু মাথায় আসছে না যে রাহুল কি সত্যিই পেটুক, কোনো মাথায় আসছে।
আরে ও পেটু যদি না হয়ে থাকে, কালকে তাহলে আমার দোকান থেকে ওর বাবার অসুখের নাম করে এত ফল কিনে এনেছে কি করে? আজ তোর বাবাকে দেখলাম একদম সুস্থ সাবল্য একদম, তাহলে বলো।
রাহুল, সত্যি তুই তোর বাবার নাম করে অসুখের নাম করে ফল নিয়ে এসেছিলি?
বলার সাহস হচ্ছে না। বল বল, আমার সব ফল কেন নষ্ট করে দিলি? বল বল।
আমি কিচ্ছু করিনি জেঠু।
আরে আরে আরে, এই বাঁদরের ঝাঁক কোথা থেকে এলো? আরে বৌমা দেখো দেখো, এর হাতে তো অনেক সবজি আর ফলও দেখছি। ও হো হো হো, আরে এ ভাই দেখো, এই ফলগুলো তোমার দোকানের নয় তো? দেখো দেখো দেখো।
আরে হ্যাঁ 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 প্রধান মশাই, এ তো আমারই দোকানের ফল আছে। আরে এর মানে এরাই আমার দোকানটাকে ধ্বংস করে দিয়েছে।
আরে তুমি তো দেখছি একদম বুদ্ধ আছো। এই সারা বাঁদর তোমার দোকানের ফলগুলো সব চুরি করে উলট পালট করে দিয়েছে, আর তুমি এই বেচারি ছোট্ট ছেলেটাকে দোষ দিচ্ছ এতক্ষণ ধরে। এটা ঠিক হয়নি তোমার। সবকিছু জেনে শুনে বলা উচিত ছিল। সবকিছু না জেনে দোষ দেওয়া তোমার একদম ঠিক হয়নি, একদম না।
ওহো, আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দাও।
চুপ করো তুমি, চুপ করো। একটা নিজের ভুলের দায় একটা ছোট্ট বাচ্চাকে এখানে দিতে এসেছে। কখনো কখনো একটু ভেবে দেখেছো এর পরিণাম কি হতে পারে? কোনোদিনও যেন না আমি দেখি। এখান থেকে যাও, যাও বলছি, পরে দেখে নিচ্ছি কোনোদিনও যদি আর হয়। রাহুল বাবা, আমাদের ক্ষমা করে দিও। আর তুমি একদম মন খারাপ করো না। তুমি আমার বাড়ি এসো, তোমায় ভালো ভালো খেলনা দেব।
বাবালে বাবা, এবারের মতো বেঁচে গেলাম। বাবা কি হতে যাচ্ছিল, ভাগ্যিস নয়তো আমাকে সবাই পেটু ছেলে বলেই জানতো। কি সর্বনাশটা হতে যাচ্ছিল। বাবা বাবা, বেঁচে গেলাম, বেঁচে গেলাম। সব ঠিক হয়েছে মানলাম, কিন্তু একটা জিনিস বুঝতে পারলাম না, কাল যে তুই তোর বাবার নাম করে ফল নিয়ে এলি সেটা কোথায় গেল? মা মা, সুরেশ জেঠুর বড় শরীর খারাপ, তাই আমি বাবার কাছ থেকে পয়সা নিয়ে ফল আর ওষুধ দিয়ে এসেছি। সুরেশ, ওই সুরেশ যে চোর, তার সঙ্গে তুই বন্ধুত্ব করেছিস? সুরেশ জেঠু আমায় বড্ড ভালোবাসে, আমি যখন যেটাই চাই আমাকে সেটাই দেয়, আমাকে খুব আদর করে, আমায় বড্ড ভালোবাসে মা। ঠিক আছে, আজকে আমি রান্না করে দিচ্ছি, তুই নিয়ে যাস তোর সুরেশ জেঠুর জন্য। <laughs>